ধরো তুমি এখন যা কিছু দেখছো, যা অনুভব করছো, যা বিশ্বাস করছো, সবই একটি বিশাল কম্পিউটারের তৈরি সিমুলেশন হয়। যদি তুমি, আমি এবং এই পুরো বিশ্বটাই আসলে একটি সফটওয়্যারের অংশ হই, যেখানে আমাদের বাস্তবতা বলতে কেবল কোড আর অ্যালগরিদমের খেলা মাত্র। আজ আমরা এমনই এক প্রশ্নের মুখোমুখি হব, আমরা কি আসলেই বাস্তবে বাস করছি, নাকি কোনো অজানা শক্তির সৃষ্টির সিমুলেশনে? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের প্রথমেই জানতে হবে সিমুলেশন থিওরি কি। সিমুলেশন থিওরি প্রথম জনপ্রিয় হয়ে উঠেছিল দুই হাজার তিন সালে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের দার্শনিক নিক বোস্ট্রম যখন তার বিখ্যাত গ্রন্থে বলেছিলেন, ভবিষ্যতের কোনো উন্নত সভ্যতা যদি অসংখ্য বাস্তবসম্মত সিমুলেশন তৈরি করতে সক্ষম হয়, তাহলে সেটির যে কোনো একটির মধ্যে আমাদের বসবাস করার সম্ভাবনা অনেক বেশি। বোস্ট্রম বলেছিলেন, আমাদের সামনে তিনটি সম্ভাবনা রয়েছে। এক, মানবজাতি প্রযুক্তিগতভাবে এতদূর কখনো পৌঁছাতে পারবে না। দুই, উন্নত সভ্যতা এই ধরনের সিমুলেশন চালাতে অনিচ্ছুক হবে। আর তিন, আমরা এখন হয়তো একটি সিমুলেশনের মধ্যেই আছি। বিজ্ঞানীরা বলেন, বাস্তবতা ও সিমুলেশনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে যা বোঝা অনেক কঠিন। কোয়ান্টাম পদার্থবিজ্ঞান অনুসারে পরমাণু কণাগুলো আমাদের দেখার আগ পর্যন্ত একাধিক অবস্থায় থাকতে পারে, যেটা অনেকটা ভিডিও গেমের মতো, যেখানে কোনো এলাকা তখনই রেন্ডার হয় যখন তুমি সেখানে যাচ্ছ। কোনো বিজ্ঞানী বলেন, মহাবিশ্বে ম্যাথমেটিক্যাল প্যাটার্ন বা কোড সদৃশ গঠন পাওয়া যাচ্ছে, যেমন মহাবিশ্বে pi, Fibonacci series, golden ratio ইত্যাদি। এই সব প্যাটার্ন প্রকৃতিতে এত নিখুঁতভাবে আছে, এগুলো কি সত্যিই প্রকৃতির নাকি কোনো কোডারের হাতে বানানো? আজ আমরা ভিডিও গেম, ভার্চুয়াল রিয়েলিটি এবং এআই দিয়ে তৈরি এমন অনেক জগৎ দেখি যেগুলো প্রায় বাস্তব মনে হয়। তাহলে ভবিষ্যতে সুপার কম্পিউটার, কোয়ান্টাম কম্পিউটার বা হাইপার এআই দিয়ে কেউ যদি আমাদের মতো একটা জগৎ তৈরি করে, সেটা কি সম্ভব না? ভাবো, তুমি যখন কোনো গেম খেলো, যেমন জিটিএ বা সিমস, সেখানে চরিত্রগুলো মনে করে তারাই সত্যি। ভবিষ্যতের কোনো উন্নত সভ্যতা যদি এমন গেম তৈরি করে যেখানে এনপিসি মানে নন প্লেয়েবল ক্যারেক্টার, অর্থাৎ আমরাই হই, তাহলে?
বর্তমান সময়ে অনেক পরিচিত একজন ব্যক্তি ইলন মাস্ক। তিনি বলেন, আমরা যদি ধরে নিই যে কোনো গেম কোম্পানি কয়েকশো বছর টিকে থাকবে, তাহলে এমন বাস্তবমুখী গেম তৈরি হবেই যেখানে আমরা বুঝতেই পারবো না এটা গেম। তাহলে একটির বেশি বাস্তবতা থাকতে পারে, যার মধ্যে আমরা একটি মাত্র। অন্যদিকে কিছু বিজ্ঞানী এই ধারণাকে কল্পবিজ্ঞান হিসেবেই বিবেচনা করেন। তারা বলেন, কোনো সিমুলেশন চালানোর জন্য অসম্ভব পরিমাণ শক্তি, তথ্য এবং সময় দরকার। এত বিশাল সিস্টেম চালানো বাস্তবসম্মত নয়। আমরা কি সিমুলেশনেই বাস করি, নাকি এই চিন্তা আমাদের জ্ঞান ও কল্পনার সীমা বাড়ানোর আরেকটা উপায়? হয়তো উত্তর কোনোদিনই পাবো না, হয়তো আমরা বুঝে যাব তখন কেউ এই সিমুলেশন বন্ধ করে দেবে। তবে একটা প্রশ্ন থেকে যাবে, তুমি কি নিশ্চিত যে তুমি বাস্তব? তুমি কি মনে করো আমরা কি সত্যিই বাস্তবে আছি, নাকি আমরা কোনো সিমুলেশন মাত্র? আর আমরা যদি সিমুলেশনই হই, তাহলে সেই সিমুলেশন কে তৈরি করেছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর চাইলে সাবস্ক্রাইব করে Historify Bangla চ্যানেলটির সাথে থাকতে পারো। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।